বাঁধাকপির পাতা বাটবো। পাতাগুলো খুব সুন্দর সবুজ, যার জন্য আমি একটু বাটবো বলে রাখলাম। কারণ হালকা নুন দিয়ে সিদ্ধ করে নিলাম। রসুন, আদা, কাঁচা লঙ্কা আমি থেতো করে নেব, আর কিছুটা চিনে বাদাম থেতো করে নেব, আর পেঁয়াজটা কুচিয়ে নেব, আর পাতাগুলো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। কড়াইতে তেল দিয়ে তাতে কালো জিরে দিয়ে এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে ভালো একটু ব্রাউন রং হলে আমি তারপর রসুন বাটাটা দেব, আর একটু ভেজে এবার আদাটা দেব। এবার পাতা বাটাটা দিয়ে দিলাম। এবার এটাই পাতা বাটাটাই বেশি ঝাল হলে বেশি ভালো লাগে খেতে। আমি বেশি লঙ্কা দিতে পারবো না, আমার বাড়িতে ঝাল খায় না খুব একটা। এটা শরীর খারাপ, সর্দি জ্বরের মুখে খুব ভালো লাগে, রুচি আনে মুখে। এবার কষিয়ে নিয়ে নুন, হলুদ আর চিনি দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। দেখুন এখনকার পাতা তো কমে না, শীতের সময় যে পাতাটা ওইটা খুব কমে যায়। আর মাঝখানটা ফাঁকা করে একটু সর্ষের তেল দিয়ে তাতে আমি জিরের গুঁড়ো দিয়েছি। জিরের গুঁড়ো দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আর একটু চিনি দিয়েছি, চিনি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। খেতে খুব ভালো লাগে।